আজকের গল্পের নাম তখন রাত তিনটে বাজে। গ্রামটি ছোট হলেও রহস্যে ভরপুর। সেখানে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যা বছরের পর বছর ধরে গ্রামবাসীর ভয় এবং কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। বাড়িটিকে নিয়ে বহু গল্প শোনা হয়ে যেত। কেউ বলতো সেখানে রাত হলে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কেউ বলতো সেখানে নাকি একটা মেয়ে এখনো ঘুরে বেড়ায়। শফিক ছিল গ্রামের সাহসী ছেলে। ভূতের গল্পে তার একদম বিশ্বাস ছিল না। সে বারবার যুক্তিবাদী এবং এসব গা ছমছমে গল্পকে মিথ্যা বলে উড়িয়ে দিত। একদিন বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করলো, যদি সাহস থাকে তবে রাত তিনটায় পুরনো ওই বাড়িতে গিয়ে দেখাতো। শফিক চ্যালেঞ্জ গ্রহণ করল। রাত তিনটে, শফিক একাই বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। ঠান্ডা বাতাস আর ঝিঝি পোকার শব্দে চারপাশে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে। দূরে মসজিদের ঘড়ি তিনবার বেজে উঠল। শফিক বাড়ির ভাঙা দরজাটা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে প্রবেশের সঙ্গে সঙ্গে সে টের পেল বাতাস যেন ভারী হয়ে উঠেছে। মেঝেতে পুরনো কাঠের চেয়ারের টুকরো আর ছেঁড়া কাগজ পড়েছিল। হঠাৎই পায়ের কাছে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা লাগলো। শফিক ভাবল বাতাস ঢুকছে, কিন্তু দরজা তো বন্ধ। তার গা শিউরে উঠল। হঠাৎ শোনা গেল হাসির শব্দ, মৃদু কিন্তু ভয়ার্ত। শফিক চারদিকে তাকালো, কাউকে দেখা যাচ্ছে না। কে হাসছিল? শফিক চিৎকার করল। তার কণ্ঠস্বর কেঁপে উঠল। এবার যেন মেঝে থেকে পায়ের শব্দ শোনা গেল। ধীরে ধীরে শব্দটা কাছে আসতে লাগলো। শফিকের পা থমকে গেল। সামনে তাকিয়ে সে দেখল ঘরের এক কোণে একটি মেয়ে বসে আছে। তার সাদা পোশাক, লম্বা কালো চুল। মেয়েটি পেছন ঘুরে বসে হাসছিল।
শফিক সাহস করে তার দিকে এগিয়ে গেল। মেয়েটিকে ডাকার জন্য মুখ খুলল, কিন্তু শব্দ বের হলো না। মেয়েটি আচমকা ঘাড় ঘুরিয়ে শফিকের দিকে তাকালো। তার মুখ, নাক, মুখ কিছুই নেই। শফিক ভয় পেয়ে পেছনে সরতে লাগলো। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। শফিকের শ্বাস বন্ধ হওয়ার গর্জন তার মনে হলো এখানেই সব শেষ। ঠিক তখনই দূরে ফজরের আজানের ধ্বনি ভেসে এলো। মেয়েটি থমকে দাঁড়ালো। তার শরীর ধোঁয়ার মতো হালকা হয়ে যেতে লাগলো। কয়েক মুহূর্তের মধ্যেই সে মিলিয়ে গেল। শফিকের পা তখন মুক্ত হলো। সে প্রাণপণে দৌড়ে বাড়ি ফিরে এলো। সে তার বন্ধুদের কাছে সব বলল। পরদিন গ্রামে শোনা গেল, বহু বছর আগে এই বাড়ির মালিকের একমাত্র মেয়ে অগ্নিকাণ্ডে পুড়ে মারা গিয়েছিল। লোকেরা বলে, সে মেয়েটি এখনও রাত 3টায় সেখানে ফিরে আসে। তার আত্মা নাকি জীবিত মানুষের সঙ্গ চায়, কিন্তু যারা তার সঙ্গ নেয় তারা আর কখনো ফিরে আসে না। শফিক আর কখনো সাহস করে রাতে এই বাড়ির আশেপাশেও যায়নি। গ্রামের লোকেরাও তাকে নতুন করে সতর্ক করে দিল, সব চ্যালেঞ্জ নেওয়া ঠিক নয়, কারণ কিছু রহস্য এমনই থাকা ভালো।